আমাদের টাকার দরকার আমরা সঞ্চয় ভেঙে খাবো এক মাস দুই মাস তিন মাস যতদিন পারে ততদিন না খেয়ে থাকবো রোজা রাখবো চিল্লায় আপনারা টাকা পাঠাবেন না দেখি এই সরকার কতটা চলতে পারে এই রিমিটেন্স এক্সপোর্ট তো বন্ধ হয়ে গিয়েছে আরো যাচ্ছে এবং এক্সপোর্ট তারা ফিরে আনতে পারবে এই সরকার যাচ্ছে তাই করে যাবে এই সেটা তো যাতে মেনে নিতে পারে না এবারে কিন্তু ঔষধ ভালোভাবেই পড়া শুরু হয়েছে এবং একটি দাবিতে যেতে হবে দ্য প্রবলেম ইজ দ্যাট দিস টু গো স্টেপ ডাউন এক দফা এক দাবি হাসিনা তুমি কবে যাবে দিস ইজ অনলি স্লোগান দিস ইজ দ্য অনলি রেমিডি দেখুন ডিবি কিন্তু কোন হসপিটাল না ডিবিতে কোন ডাক্তার থাকে না এখানে তিনজন সমন্বয়কে হাসপাতাল থেকে ডিবি অফিসে ধরে নেওয়া হয়েছে দিস ইজ এ ক্রাইম তারা কোন সংকট অবস্থায় ছিল তারা কোন মেডিকেল ট্রিটমেন্ট উপরে ছিল সেটা না জেনেই ডিবি অফিস হসপিটাল থেকে তিনজন সমন্বয়কে উঠিয়ে নিয়ে গিয়েছে অতএব দিস ইস এ ক্রাইম এটার জন্য ডিবি এই যে ঊর্ধ্বতন কর্মতা তার বিরুদ্ধে বিচার হতে পারে দ্বিতীয়ত হলো হল আইন অনুযায়ী আপনি যদি কাউকে পুলিশ কাস্টডিও ডিবি ইজ পুলিশ পুলিশ কাস্টডিতে নিয়ে যান উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স আপনাকে কোর্টে সাবমিট করতে হবে সেখানে কোর্টে সাবমিট করা হয়নি এই যে প্রেস কনফারেন্স এটাও একটা আইন বিরোধী কাজ করেছে অত এই ডিবি অফিস প্রকাশ্যে যখন এই ধরনের আইন লঙ্ঘনকারী একটি প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে সেই ক্ষেত্রে হাইকোর্ট মুখে কুলুপ লাগিয়েছে আমরা দেখেছি অনেক সোমোটিও কথা হাইকোর্ট বলেছে অনেক নির্দেশনা দিয়েছে এখন পর্যন্ত তারা ডিবি অফিসে একটি কর্মের জন্য তাদেরকে আইনগত ব্যবস্থা নেওয়া বা তাদের বিরুদ্ধে কোনো কথা হাইকোর্ট এখন পর্যন্ত বলিনি অতএব একটি অপরাধ তারপরে দেখুন বলা হয়েছে শুট অ্যাট সাইট অর্থাৎ আমরা অনেক ছবি টুকি দেখি শুট টু কে এই যে শুট টু কে বাংলাদেশের সেনাবাহিনীকে বাংলাদেশের সরকার প্রধান শুট টু কিল বলছেন যে এই মন্ত্রীকে এক্স জি মন্ত্রী আমি নাম বললাম না তাদেরকে বাদ দিতে হবে তাদেরকে বাদ দিলে কি সমস্যার সমাধান হয়ে গেল সমস্যাটা কোথায় শুরু হয়েছে কোথায় শেষ হবে তাহলে এই ছাত্র নেতা যদি চারজনকে বাদ দেবে করে আমরা তো দেখেছি তোফায়েল আমু মতিয়া চৌধুরীকে বাদ দিয়ে এখন আরাফাত নফেল জুনায়দ দিয়ে রাষ্ট্র চালাচ্ছে আমরা দেখেছি ক্রমান্বয়ে রাষ্ট্র কোন দিয়ে যাচ্ছে আমরা দেখেছি এইবারের নির্বাচনের পর এই সরকার জোরপূর্বক ক্ষমতায় আসার পরে তাদের দাম্বিকতা উত্তর কোরিয়ার চেয়ে বেশি হয়েছে আমরা ইতিহাসে এটাও দেখতে পাই আগে দেখতাম যে ব্রিটিশ শাসন করছে শাসন করছে মানুষ মেনে নিচ্ছে না পাকিস্তান শাসন করছে মেনে নিচ্ছে না এখন তো দেখছি এক জাতি একই দেশকে শাসিত শোষিত করতে পারে এবং পৃথিবীতে অন্যান্য দেশে হচ্ছে তার নজির রয়েছে অতএব বাংলাদেশে এই শোষিত একটি গ্রুপ যে তৈরি হয়েছে সেটা আমরা সুস্পষ্ট ভাবে দেখতে পাচ্ছি সেই জায়গাটির থেকে আমরা মনে করি একটি দাবিতে যেতে হবে প্রবলেম ইজ দ্যাট দিস দ্য অনলি স্লোগান দিস ইজ অনলি রেমিডি এখন এখান থেকে কিভাবে আপনি বেরিয়ে আসবেন ডক্টিন কারণে আমরা দেখেছি নাইনটি ওয়ানও অনেক ঘটনা ঘটছে এইভাবে একটি পর্যায়ে আলোচনা করে একটি সিদ্ধান্তে আসতে হবে যে কিভাবে এই সরকার বেরিয়ে আসতে পারে এই যে মিরর পত্রিকার কথা বলা হলো যে সেতু ভবন পুড়িয়ে দেওয়া হয়েছে আমি তো উইকনেস আমরা তো সরকারের কিছুটা দায়িত্বে ছিলাম এই বাফার স্টক বলে আওয়ামী লীগ সরকার ছিয়ানব্বই দুই হাজার সাল পর্যন্ত বইয়ের টাকা চুরি গেছিল আমি যখন এই তদন্তের জন্য সবকিছু রেডি করতে করতে শেষ পর্যায়ে পুলিশি বিষয় নিতে দেরি হয়ে গেল আওয়ামী লীগ ক্ষমতা এসে করল কি তেজগার এনসিটিভি গোডাউন পুড়িয়ে দিল যে বাফার স্টকের কোনো কোন হিসাব নিকার যেন আগামী গভর্নমেন্ট কখনো না পায় এই গভর্নমেন্ট জালিয়াতির গভর্নমেন্ট এই গভর্নমেন্টকে আট্রাস করা যায় না একে যেতেই হবে আপনি এই যে জেনোসাইড দিবস আজকে আপনি শোক দিবস পালন করবেন একুশে ফেব্রুয়ারি শোক দিবসে আমরা জানি কয়জন হতাহত হয়েছে আপনি কি তালিকা করেছেন কয়জন মৃত্যুবরণ করেছে কয়জন ইনজুর্ড হয়েছে কয়জন চোখ হারিয়েছে আপনি শোক দিবস পালন তাহলে শোক দিবস পালন করার আগে তালিকাটা দিই কয়জনের মায়ের বুক খালি করেছেন তো এই সরকার যাচ্ছে তাই করে যাবে এই সেটা জাতি মেনে নিতে পারে না এবারের কিন্তু ঔষধ ভালোভাবেই পড়া শুরু হয়েছে এবং পড়বে এই যে রিমিটেন্সের কথা বলছে এই রিমিটেন্স যদি আমরা বা প্রবাসীরা যদি পাঠায় কি বলে ওই যে হুন্ডির মাধ্যমে সেটাও পাঠাবেন না কারণ হুন্ডির মাধ্যমে পাঠালে হুন্ডির থেকে টাকা নিয়ে ইম্পোর্টাররা ইম্পোর্ট করবে আমি চাই হুন্ডিতেও পাঠাবেন না দরকার হয় রোজা থাকবো আমরা আমাদের টাকার দরকার আমরা সঞ্চয় ভেঙে খাবো এক মাস দুই মাস তিন মাস যতদিন পারি ততদিন না খেয়ে থাকবো রোজা রাখবো চিল্লায় যাবো তারপর আপনারা টাকা পাঠাবেন না দেখি এই সরকার কতটা চলতে পারে এই রিমিটেন্সেরা এক্সপোর্ট তো বন্ধ হয়ে গিয়েছে আরো যাচ্ছে এবং এক্সপোর্ট তারা ফিরে আনতে পারবে না

দশ বছর হইতে তিরিশ বছর ভবিষ্যৎ প্রজন্মের প্রত্যেকটি আমাদের তরুণ প্রজন্ম তারা বুঝতে পেরেছে এই সরকার বিভাজিত সরকার করে দেশকে শোষণ করছে শাসন করছে তারা যেহেতু বুঝেছে অতএব আর আপনি তাদেরকে রুখে দাঁড়াতে পারবেন না নিশ্চিত এই সরকার পতন হবে এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই আজকে র্যাবের কথা বলছেন র্যাবকে স্যাংশন দিয়েছে সেনাবাহিনীকে স্যাংশন দেয়নি ইউনাইটেড নেশন পিস কিপিং কোর্ট থেকে বাদ দেয়নি কিন্তু দেখেছেন ইউনাইটেড নেশনস এর ইকুইপমেন্টস নিয়ে তারা কিভাবে সাধারণ জনগণের উপর ঝাঁপিয়ে পড়েছে আমি যদি প্রশ্ন করি আজকে এই র্যাব কারা র্যাব হলো চৌকস সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী পুলিশ বাহিনী যারা চৌকস অফিসার তাদেরকে নিয়ে তো র্যাব করা হয়েছে সেই র্যাবকে যদি স্যাংশন দেওয়া হয় তাহলে প্যারেন্ট অর্গানাইজেশন কে সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী এবং পুলিশ তাহলে কেন আজকে এই ঘটনা ঘটার পরে ইউনাইটেড নেশন আজকে সেনাবাহিনীকে তারা স্যাংশন দিবে না এত কোনো যুক্তি কথা নেই অতএব সারা পৃথিবী থেকে সকলকে এই আন্দোলনের সাথে সম্পৃক্ততা ঘোষণা করতে হবে এবং এই সেনাবাহিনীকে স্যাংশন দিতে হবে যদিও এই সরকার এই স্যাংশনের একটি কাউন্টার পার্ট করে রেখেছে তারা সেনাবাহিনীতে যারা ইউনাইটেড নেশনস পিসকোপিং করে যায় যে পরিমাণ অর্থ তারা আয় করে সেই পরিমাণ অর্থ তাদেরকে ব্যাংক লোন দেওয়া হবে এবং পরবর্তীকালে আনকালেক্টেবল ব্যাড ব্যাপ হিসাবে রাইট অফ করে নেবে এই পদ্ধতিও তারা করেছে যত কিছুই করুক এদেশে জনগণ এখন বুঝতে পেরেছে এই স্বৈরীয় শাসক ক্ষমতার পাথর আমাদের বুকে চেপে বসেছে আমাদের বুকে খালি করছে অত এই সরকারকে আর ক্ষমতায় থাকতে দেওয়া যায় না আমি বিএনপি হিসেবে বলছি না আমি সাধারণ জনগণ হিসেবে বলছি আমি বলছি না যে বিএনপি করতে পারছে বিএনপি করতে পারছে না সেই জায়গায় আমরা যেতেই চাচ্ছি না আমি যেতে চাচ্ছি আমাদের দেশ এ দেশ আমরা জনগণ এর দায়িত্ব নিতে হবে এবং এই দেশকে এই ভবিষ্যৎ প্রজন্ম পরিচালিত করতে হবে এবং এই সরকার আর ক্ষমতায় থাকার কোন আপনি মনে করছেন যে সরকার যে কোনো নৈতিক অবস্থা নেই সেজন্য আপনি মনে করছে যে সরকারকে যেতে হবে আমরা অবশ্যই সামনে আরো অন্যান্য অনেক অবস্থার অপেক্ষা করছি দেখা যাক কি হয়